দেখো, এই একশো এম এল করে আমি আমার যত বোগেনভেলিয়া আছে, করবি আছে, লেবু আছে, সব গাছে দিয়ে দেবো। ঠিক আছে, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবারে স্প্রেয়ারটা, এটা আমি তোমাদের বানানো শিখিয়েছি, তোমরা যদি ভিডিও দেখে বানাতে পারো তো খুবই ভালো, নাহলে আমাকে বলতে পারো, আমি তোমাদের এটা পাঠিয়ে দিতে পারবো। এটা ব্যাটারি চালিত। দেখো এক বালতি জল আছে, এখানে তো মুখ লাগানো যায়, লাগাই না আমি দিলাম। এইভাবে আমি সমস্ত গাছে স্প্রেটা করে দেবো।
নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। এখন বর্ষাকাল, বর্ষাকালে তোমার গাছের জন্য একটা খুব সুন্দর চা, যেটা আমি ব্যবহার করি এবং আমি কাজ পেয়েছি, তাই এই ভিডিওটা নিয়ে এলাম। এই ভিডিওটা করার কারণ কি, এই সময় দেখবে বর্ষাকালে গাছের যেমন গ্রোথ নেই, তেমনি কিছু কিছু গাছ মারাও যায় আমাদের। তার কারণ তার রুটের সমস্যা হয়। অনেক সময় বেশি বৃষ্টি হওয়ার জন্যে রুটে পচন হয়, পচে যাওয়ার ফলে সেখানে পোকা হয়, নানা রকম নেমাটোড হয়, কৃমি হয়, টবে শ্যাওলা হয়, ঠিক আছে, নানা রকম ব্যাকটেরিয়া গ্রোথ হয়। ফলে যদি আমাদের কোনো সুখী গাছ হয় বা ছোট গাছ হয়, সেক্ষেত্রে মারা যায়। অনেক সময় দেখা যায় বোগেনভিলিয়াতে ক্লোরোসিসও এই বর্ষাকালে। তার কারণ মাটি ধুয়ে ধুয়ে, মানে অনেক জল হয় তো, প্রচুর বৃষ্টিপাত হয়, তার জন্য মাটি ধুয়ে ধুয়ে মাটির যত সব খাবার সেগুলো বেরিয়ে যায়। তাই এই যে চাটা আমি তোমাদের শেখাবো, এই চাটা তোমরা যদি পনেরো দিনে একবার দাও তোমার গাছে এই বর্ষাকালে, তাহলে দেখবে গাছ কত ভালো থাকবে, গাছ মরবে না, গাছে কোনো রকমের রোগ পোকা হবে না, কোনো নেমাটোড হবে না, কেঁচো হবে না। গাছে যে সাদা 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 পোকা হয় দেখবে অনেক সময় জল ঢালে ছোটো ছোটো পোকা দেখা যায়, সেগুলো হবে না। গাছ তোমার তার মাটি পরিষ্কার রাখতে পারবে এবং গাছ সুস্থ সবল থাকবে। তো চলো, এটার জন্য আমাদের কি কি করতে হবে। এটার জন্য আমাদের যেটা নিতে হবে মেন নিম খোল। এই যে জিনিসটা দেখাচ্ছে এটা পুরো মাপের, মানে যেভাবে বলবো যে পরিমাণে সেই পরিমাণে তোমরা কিন্তু বানাবে। হ্যাঁ, তোমার যদি গাছ কম থাকে, এখানে আমি দু লিটার জল ব্যবহার করছি, যদি তোমার গাছ কম থাকে সেক্ষেত্রে তুমি এক লিটার জল করতে পারো। সেক্ষেত্রে এই যে ইনগ্রেডিয়েন্টসগুলো বলবো সেগুলো পরিমাণগুলো তুমি কিন্তু কমিয়ে নেবে। যদি অসুবিধা থাকে তা আমাকে আমার মেসেঞ্জারে বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি তোমাদের সাহায্য করব। দেখো, এখানে নেব আমরা দু লিটার জল, ঠিক আছে, দুটো জায়গাতে আমি নিয়ে নিয়েছি। এবারে তোমাদের বলি এটা কোন জল নেবে। এই জল তোমরা বৃষ্টিপাতের জল নিতে পারো, সব থেকে ভালো হয় যে বৃষ্টি হচ্ছে সেই জলটাকে ধরে রেখে, কিংবা তুমি যে কোনো পুকুরের জল নিতে পারো। যদি তুমি ট্যাপ ওয়াটারের জল ব্যবহার করছো যেটা মিউনিসিপ্যালিটি আছে, তাহলে সেই জলটাকে এই ধরনের একটা খোলা জায়গাতে তুমি চব্বিশ ঘন্টা রেখে দেবে, কারণ তাতে ক্লোরিন, ফ্লোরিন, ব্লিচিং এইসব জিনিস দিয়ে জলটাকে পরিষ্কার করা হয়, সেই জিনিসগুলো থাকে। তাই এমনি খোলা জায়গাতে রাখলে সেগুলো উবে যায়, ঠিক আছে? তো তাই আমাদের কোনো গাছে ক্ষতি হয় না। দেখো এক লিটার জল, আরও এক লিটার জল আমি ঢেলে দিলাম, ঠিক আছে? এবার যদি তুমি আরোর ওয়াটার নিতে পারো, নর্মাল কুয়ো কলের জল নিতে পারো। এখানে আমি দু লিটার জলের জন্য নিয়েছি দুশো গ্রাম নিমখোল, ঠিক আছে? এই নিমখোলটা আমি দুশো গ্রাম এখানে দিয়ে দেব। দেখো ভালো করে মিশিয়ে দেবো। বোগেনভেলিয়াতে কিন্তু এই জিনিসটা খুবই ভালো কাজ করে ক্লোরোসিসের ক্ষেত্রে। তোমার যদি গাছ ক্লোরোসিস হয়ে থাকে বা দেখলে মাটিতে কোনো রকম রোগ পোকা হয়েছে, তুমি যদি এটা ব্যবহার করো দেখবে কত ভালো কাজ হয়। এটাকে ভালো করে গুলে দিলাম। এবারে এটাকে আমি একদিন ভিজতে দেব। আজ সকালে করলাম, কাল সকালে এর পরের প্রসেসটা আমি করতে পারবো। তাই যদি তুমি চাও তাহলে এটাকে সন্ধেবেলাতেও ভিজিয়ে দিতে পারো, কারণ মোটামুটি এটা বারো থেকে চোদ্দো ঘন্টা ভিজে গেলেও কাজ হয়ে যাবে। তো রাতে তো ভিডিও করা সম্ভব নয়, তাই আমি কাল সকালে করব। মানে যত ভিজবে তত এটার থেকে রসটা বেরোবে। তো বেশি ভেজার দরকার নেই বর্ষাকালে, মোটামুটি তোমার ওই বারো চোদ্দো বা একদিন দেড় দিন ভেজাতে পারো, কারণ আমাদের অ্যাপ্লাইও করতে হবে। তো চলো দেখা হচ্ছে এটা ভিজে যাওয়ার পর।
দেখো একদিন ভেজানোর পর এটার কালার এমনি এসে গেছে, মানে পুরোটা ভিজে গেছে, যে নিম খোলের যে নির্যাস সেটাই জলের মধ্যে চলে এসেছে। এবারে আমি করবো কি, দশ লিটার জলের সাথে এটা মিশিয়ে দেবো। তো আগে মিশিয়ে নিই, তারপরে আসবো। দেখো দশ লিটার জল আমি করে নিয়েছি, মিশিয়ে নিলাম। এবারে এটাকে আমাকে ছেঁকে নিতে হবে, কিংবা যদি আমি ডাইরেক্ট এটাকে দুভাবে ব্যবহার করা যায়, ঠিক আছে, গাছে স্প্রেও করবো আমরা, তাই আমরা ছেঁকে নেব। নইলে তুমি ডাইরেক্ট একে টবের গোড়াতে দিতে পারো, যেটা এর সাথে দিতে হবে সেটা দিয়ে। তো আমি ছেঁকে নেবো একে, কারণ আমরা স্প্রে করব। একটা কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে, নইলে আমাদের যে স্প্রেয়ার আছে সেগুলো খারাপ হয়ে যেতে পারে।
দেখো এই যে খোলটা বেরোলো ছেঁকে নেওয়ার পর, এই খোলটা কিন্তু আমরা ফেলবো না, এটাকেও আমরা গাছের গোড়াতে একটু একটু করে দিয়ে দেবো, ঠিক আছে? তাই আমি এটাকে রেখে দিলাম। সব এই যে জলটা তৈরি হলো আমাদের বারো লিটার, এর সাথে আমাদের মেশাতে হবে যে কোনো একটা ফাঙ্গিসাইড। এবারে সাপ যদি তোমার কাছে থাকে বা ব্লাইটক্স থাকে, ম্যানসার থাকে, যেটাই হোক, সেটা যেহেতু পাউডার ফর্মে, সেই তোমরা একটু জলে গুলে এর সাথে মেশাতে পারো। কিন্তু আমি এখানে সবথেকে বেস্ট ফাঙ্গিসাইড যেটা হলো অ্যামিস্টার টপ, সেটা মেশাবো। তো সেটা মেশাবো কেমন করে, দেখো এখানে বারো লিটার জল আছে, আমি বারো এম এল এটা দিয়ে দেবো। বারো এম এল দেওয়ার জন্য আমার কাছে মাপ করার সিরিঞ্জ আছে, এই সিরিঞ্জটা এই সিরিঞ্জটা দিয়ে আমি বারো এম এল দিয়ে দেবো। ব্যাস, বারো এম এল হয়ে গেছে আমার। যেহেতু এটা লিকুইড ফর্মে আছে তাই এটা সহজেই গুলে যায়, ঠিক আছে? এবার একটু হাত দিয়ে নেড়ে নেব। ঠিক এই একশো এম এল করে আমরা আমাদের সমস্ত গাছের গোড়াতে দিয়ে দেবো। যদি এটা একশো এম এল করে তোমরা পনেরো দিন বা এক মাসও একবার করে দাও, তাহলে তোমার এই বর্ষাকালে গাছের মাটি খুবই সুন্দর থাকবে। কোনো ধরনের পোকা মানে নেমাটোড, তারপরে কৃমি যেগুলো হয়, কেঁচো কেন্ন আসবে না। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এটাতে আছে সম্পূর্ণ নিমের নির্যাস, আর তার সাথে আছে একটা ভালো ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড দেওয়ার কারণ কি, আমাদের মাটিতেও কোনো রকমের ফাঙ্গাস গ্রোথ হবে না, গাছের রুটগুলো ভালো থাকবে। আর এটাকে আমরা স্প্রে করবো কেন, এখানে আমরা যেমন নিম তেল ব্যবহার করি, ঠিক সেই নিমেরই নির্যাস আছে, আর তার সাথে আছে একটা ভালো ফাঙ্গিসাইড, তাই গাছও আমাদের খুব সুন্দর থাকবে। গাছে স্প্রে করলে কি হবে, গাছের কোনো রকমের তার রোগ পোকা আসবে না, কারণ বর্ষাকালে বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। চলো এটা আমি তোমার সমস্ত গাছে আমার দিয়ে দিই, আর স্প্রেটাও কীভাবে করছি দেখিয়ে দিই। যদি ভিডিওটা ভালো লাগে তো বলবো অবশ্যই শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো যে তুমি কোথাকার আমার বন্ধু। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, এবং ভিডিও শেষে একটা তোমাদের বোনাস টিপস দেবো তোমার বাগানের জন্য। কারণ অনেক সময় আমরা দেখি কেঁচো হয় আমাদের বাগানে, মাটিতে কেঁচো হয়, দেখো কেঁচো আমরা জানি বন্ধু আমাদের, কিন্তু টবের মাটিতে যদি কেঁচো হয়ে যায় তাহলে কিন্তু খারাপ হয়। কারণ তারা কি করে, মাটি কোঁড়ার সাথে সাথে আমাদের ছোট ছোট যে ফিডার রুটগুলো হয় সেগুলো কেটে নেয়। তারপরে আমাদের অনেক সময় হট করে দেখবে কোনো গাছ মারা গেছে। তো সেই কেঁচোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কি উপায় সেটা আমি ভিডিও শেষে বলছি, চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো এই একশো এম এল করে আমি আমার যত বোগেনভেলিয়া আছে, করবি আছে, লেবু আছে, সব গাছে দিয়ে দেবো। ঠিক আছে, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ঠিক আছে। এভাবে আমরা সমস্ত গাছে দিয়ে দেবো। ভিডিওটা বড় করে লাভ নেই। এবারে স্প্রেয়ারটা, এটা আমি তোমাদের বানানো শিখিয়েছি, তোমরা যদি ভিডিও দেখে বানাতে পারো তো খুবই ভালো, নাহলে আমাকে বলতে পারো, আমি তোমাদের এটা পাঠিয়ে দিতে পারবো। এটা ব্যাটারি চালিত, দেখো এক বালতি জল আছে, এখানে তো মুখ লাগানো যায়, লাগাই না আমরা, দিলাম। এইভাবে আমি সমস্ত গাছে স্প্রেটা করে দেবো। হ্যাঁ, তবে এটা স্প্রে যখন করবো, ঠিক আছে, আমাকে লক্ষ্য রাখতে হবে যে এই যে স্প্রেটা করলাম ছ ঘন্টার মধ্যে যাতে না ধুয়ে যায়, কারণ যদি ছ ঘন্টার মধ্যে ধুয়ে যায় তাহলে কিন্তু আমার এই জিনিসটা দেওয়া বেকার হয়ে যায়। তাই একটু যেদিন রোদ উঠছে সেই দিন তোমরা এই কাজটা করবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবো শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর যেটা বোনাস টিপস দিয়েছিলাম, বলেছিল যে বোনাস টিপস দেবো, সেটা হলো তোমরা যে ডিমের খোলা হয় সেটাকে একটু শুকিয়ে নেবে প্রথমে, ঠিক আছে, রোদে শুকিয়ে নেবে, তারপর সেটাকে জাস্ট হাতে একটু ক্রাশ করে, মানে খুব খুব ঘন না, একটু বড় বড় থাকবে, সেটাকে টবের চারিদিকে ছড়িয়ে দেবে। তাহলে ওই যে ধারালো ব্যাপারটা থাকে টবের মানে ডিমের খোলাতে, তাতে কি হয় তোমার যে শামুক হয়, কেঁচো হয়, তারা ওটার আঘাতপ্রাপ্ত হয়, ফলে তোমার টব থেকে দূরে থাকে। তো এটাই একটা টিপস ছিল। যদি টিপসটা ভালো লাগে তাহলে একটু শেয়ার করো, আর এই ভিডিওটা ভালো লাগলে আবার বলবো একটু শেয়ার করে দাও।